আমি এখন দাঁড়িয়ে আছি এই লিজার হোটেলের একটা বাওবা গাছের সামনে। আফ্রিকার বিশেষত্বগুলোর মধ্যে একটা হচ্ছে এই বাওবা গাছ। বাওবা গাছ এটা এত বেশি বড় হয় এবং এত ব্যাপক হয় যে এই গাছের গুড়ির ভিতরে ট্রাকের গ্যারেজ, এমনকি হোটেল পর্যন্ত তৈরি করা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাওবা ট্রিটার এই গাছটা ট্রাঙ্কটা বিভিন্ন প্রকার কাজে ব্যবহার করা হয়। এটা হচ্ছে বাওবা ফল। এই বাওবা ফলটা অত্যন্ত ভিটামিন সি সমৃদ্ধ এবং এটা আরও এর চেয়ে অনেক বেশি বড় হয়। আমি বাংলাদেশে এখান থেকে কিছু গাছ চারা না কিছু ফল নিয়ে গেছিলাম, সেই ফলের বীজ আমি দিয়েছিলাম চিটাগাং ফরেস্ট্রিকে। আমি জানি না তারা কোনো প্রকারের গাছ তৈরি করতে পারে পেরেছে কিনা, তবে আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে আমি হাঁটতে গিয়ে একটা বাওবার গাছ দেখেছি, সেখানে ছোট ছোট ফল ধরে।
রেডি।
হ্যাঁ, অনেক বড় গাছ। দূর থেকে মনে হচ্ছে যে আমাদের হয়তো বা বট গাছের মতো কিছু হবে, কিন্তু বাইকটা যতটুকু মনে হচ্ছে তার চেয়ে যেটা গুঁড়িটা দেখার মতো জিনিস হলো গুঁড়িটা। আমরা একটু কাছে গিয়ে গুঁড়িটা দেখি।
রেডি।
এটা হলো এটা হচ্ছে বাওবা গাছের সেই গুঁড়িটা। এটা একাধিক কোনো গাছ নয় বা বট গাছের মতো এটা থেকে যে শিকড় বের হয়ে সেই শিকড় থেকে বট গাছ হয়েছে ঠেসমূলের মতো, বিষয়টা সেরকম নয়। এটা আসলেই একটা গাছে ঠিক এরকম বড় হয়ে গেছে। এটা অনেক বড়, এটা একটা গাছ, একটা গাছ এটা এত বেশি বড় হয় হ্যাঁ যে এটার গাছের গাছটা যখন আরো বেশি বড় হয়ে যাবে তখন ভেতরটা অনেকটা ফাঁপা হবে, উপরে বেশ রসালো থাকবে কিন্তু ভেতরটা ফাঁপা হবে। তখন ভেতরটাকে খুঁড়ে খুঁড়ে এটার ভেতরে হোটেল, থাকার জায়গা ইত্যাদি করা যায়। আবার এখানে একটা বিশেষ, আফ্রিকাতে পানির যেহেতু সংকট, এই বর্ষাকালে যখন প্রচুর বৃষ্টি হয় তখন পানি ধরে রাখার মতো তেমন কোনো জায়গা থাকে না। এখন তারা করে কি, বাওয়া গাছের এটার ভিতরে গর্ত তারা তৈরি করে, গর্ত তৈরি করে এটার ভিতরে বর্ষাকালে তারা পানি ধরে রাখে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বর্ষাকালে যে পানি ধরে রাখবে, এই পানি সারা বছর থাকলেও পানির স্বাদ কখনো পরিবর্তন হবে না। সেক্ষেত্রে এটা প্রাকৃতিক রিজার্ভার বলা যায়, প্রাকৃতিক ট্যাঙ্ক। এটা মাঝারি ধরনের গাছ এখানে, এটা কিন্তু এর চেয়ে আরো বড় গাছ হয়। এটা শহরের ভিতর তো, যার ফলে গাছটা এরকম, কিন্তু যদি আমরা জঙ্গল অঞ্চলে যাই সেখানে দেখবো আরো এরকম হাজার হাজার এবং এর চেয়ে অনেক বড় বড় গাছ আছে, যেখানে একটা বড় সড়ো হোটেল পর্যন্ত তৈরি করা যায়। আর এই গাছের পাতাও নাকি খাওয়া যায়। আর এটার যে ফলটা আছে, সেই ফলের যে বীজগুলা, সেই বীজগুলার উপরে যে অংশটা আছে সেই অংশটা পানিতে মিশিয়ে শরবত তৈরি করে খাওয়া যায়। কিছুটা টক লাগে, কিন্তু খেতেও আসলে চমৎকার লাগে। এটা হাটে বাজারে এখানে বিক্রি হয়। ইদানিং আমি দেখলাম যে এটার ভেতরে যে বীজ আছে সেই বীজটাকে বের করে তারা রং দিয়েছে, রং দিয়ে বিক্রি করছে। তখন মনে হচ্ছে যে হয়তোবা আমাদের সেই বাদামের মতো কিছু একটা হবে, কিন্তু আসলে বাদাম না, এটা হচ্ছে বাওবা ফলের বীজ। তানজানিয়ার লিজার হোটেল, দারুস সালামের লিজার হোটেল থেকে তোমাদের সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে পাঠানোর জন্য।